তোমার শাশুড়ি কাজ করে তুমি তোমার দুই শাশুড়ি দিয়ে কাজ করাও আর না চিন্তা করো তাই এখন করিয়ে দিচ্ছি বলো বলে তখন বউ করবে क्या है भैया आपके पास क्या क्या है खिलौना कितने का है खेणोना। खेणोना। वो यूनिकॉर्न यूनिकॉर्न कितने का है पाँच रुपए का।, का और ये ये बेयर सामने एक लाख क्यों इतना महंगा क्यों का। क्यों? वो पाँच रुपए का ये इतना महंगा क्यों? सामने वाला महंगा और पीछे वाला थोड़ा सा ये दे। दे थी के? गुड़िया के <laughs> भाई इसको ना कोई तो हो और ये कितने का है तो वो बड़ा वाला टेडीपियर नहीं पीछे यूनिकॉर्न के पीछे बड़ा वाला नहीं वो वाला ये।, हाँ। ये, है तीन ये तीन रुपए ये तीन रूपए ये पाँच रुपए और ये इतना महंगा क्यों इतना छोटा सा आपको कुछ, देखो। कुछ नहीं पता देखो ये है पाँच दस लाख दस लाख कौन खरीदेगा अगर हाँ मेरा दुकान तो महंगा है तो क्या करूँ अच्छा आपका दुकान महंगा है और हाँ, ये है हजार लाख हजार लाख पहले टू का टेबल बताओ में बताओ तो <laughs> रही आपको पहले टू का टेबल बोलना पड़ेगा बोलो आपको ठीक है वो वाला दे दो यूनिकॉर्न दे दो यूनिकॉर्न पांच रुपए का यूनिकॉर्न पैसा नहीं देते खाते में लिख लो ये <laughs> फ्री फ्री का का है आप दे दोगे फ्री में हाँ। अरे वाह! ये, ये आगे वाला बहुत महंगा पैसे लगता है और ये सब फ्री का है ये सब फ्री का है तो ये सब दे दो मुझे क्यों फ्री का है ना सब दे दो ये सब महंगा है इसलिए तो नहीं लूंगी मैं महंगा वाला आप फ्री में दे। देखो यूनिकॉन एक तो एक तो फ्री में मिल जाएगा बाकी सब महंगा बाकी सब महंगा आपने बोला ना, ये फ्री में मिलेगा तो फ्री में दे दो फ्री का कौन सा ये दो हाँ, डॉल दे दो फ्री में दोनों फ्री का कौन सा इस पे दोनों ही फ्री तो दोनों ही दे दो फ्री में मिलेगा तो फ्री में मिलेगा तो एक चूज कर एक चूज कर ये दो ये वाला ये वाला हम्म येगा ये ये एक लाख एक लाख आपने तो बोला फ्री में मिलेगा तो ये ये में मिलेगा ये तो बहुत, बहुत कम में फ्री में मिलेगा जब आपको एक लाख रुपए का फ्री एक लाख रुपए में फ्री नहीं होता एक लाख रुपए लगता है हाँ। तो लगता तो है एक लाख रुपए का थोड़ी देर फ्री रहेगा अच्छा थोड़ी देर के लिए फ्री दोगे हाँ. ये दुकान में मैं नहीं रहूंगा हट मैं ये दुकान से कुछ नहीं खरीदूंगी ये नहीं आपके दुकान में रहो मैं गया আইসাজ মি ফিকারে गाइस वेलकम ব্যাক টু মাই তোমরা সবাই খুব ভালো আছো আমি খুব ভালো আছি তো এখন হচ্ছে বাজে হচ্ছে আড়াইটা আটার সময় দেখতে পাচ্ছো চনঠন করে এসছি আর আমাদের খাওয়া-খাওয়া সব আজকে আগেই হয়ে গেছে কারণ কি আজকে একটা স্পেশাল ডে সেটা হচ্ছে পিঠাপুলির ডে আচ্ছা এটা আমার কাছে খুব স্পেশাল কারণ কি আমি ফার্স্ট টাইম বানাচ্ছি পিঠে পুলি এখানে বাড়িতে পিঠাপুলি মানে ওই দুধ পুলিটাই বানাবো আর কি চেষ্টা করব আর मम्मी করেছে গাজোড়ার হালুয়া হয়ে গেছে বানানো সেটা তোমাদের দেখাবো কীরকম বানিয়েছে ঘষাঘষি তো দেখছিলে সকাল থেকে হচ্ছিল আর আমি বানাবো দুধপুলি তো আমি আর আমার কাকি শাশুড়ি মিলে তো চলো দেখা যাক কতটা কি পারি আর আমি না ছোটবেলায় মাদেরকে দেখতাম বানাচ্ছে কিন্তু কোনোদিনও আমি ওই চুষি না চষি বলে না ওটাই করতাম শুধু আর পিঠে বানানোর চেষ্টা করতাম হতো তো না ভেতর থেকে স্টাফিং বেরিয়ে যেত এবার একটুখানি মাছ হয়েছি বড় হয়েছি বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হয়েছে মা হয়েছি তো আমিও ভাবছি কি আজকে একটু বানাবো চেষ্টা করব। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি আমার কেন এরকম কথা বেরোচ্ছে হলো তো ঠান্ডা লাগছে প্রচন্ড এই জন্য তো প্রচন্ড ঠান্ডা পড়েছে তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি দেখতে মা কি বানাচ্ছে দেখিয়ে দি পার্টি সাপটা পার্টি সাপটার জন্য আর একটু পাতলা হবে না তো এই যে পুর এই বড় লোকের পুর আমার একদম পছন্দ না আমার নারকেল বালা পুর পছন্দ কিন্তু এটা বানানো হয়েছে না তো তোমার জন্য দুটো নারকেলের পুরের করে দেবো হ্যাঁ এটা হচ্ছে খোয়ার পুর পুরো খোয়া আর কি কি আছে ড্রাই ফ্রুটস ড্রাই ফ্রুটস খোয়া আর নারকেল কিস নারকেলের কিসও কিস ও আছে নারকেল পোড়া বল কিস মিস চাচা কি আর আগে কি আর আগে কারিয়া চাচা তো চলো এখানে পাটি সাপটা তৈরি হয়ে গেছে আর এখানে এখানে রাত্রের চিকেন চিকেন ধোয়া হবে চিকেন সবটা এটা দেশি চিকেন না জানি না আরো পাতলা হবে এটা ঘন করেছে আমি বলেছিলাম তখনই কি আরে একদমই করে না হচ্ছে জানি না তো চলো রাতে এই চিকেন হবে আর এখন পার্টি হচ্ছে আর আর আমি বানাবো হচ্ছে জীবনে আর আছেটা কি বলো জীবনে খাওয়া ছাড়া আর কি আছে এক গাদা কাজ হ্যাঁ নারকেলের পুরবেলা পাটি হলো না এই কাজু কিশমিশ দেওয়া পাটি সাপটা খোয়ার কোনটা হ্যাঁ গাজরের হালবাটা দেখায় এই হচ্ছে গাজরের হালবা খেতেও ভালোই হয়েছে টেস্ট করে নিয়েছি আমার শাশুড়ি মা খুব ভালোবাসে ড্রাই ফ্রুটস এই জন্য যেখানে পারে সব জায়গায় ড্রাই ফ্রুটস দিয়ে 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 মানে মুখে শুধু ড্রাই ফ্রুটস পড়বে সব রকমের শুধু কাজু কিশমিশ না এখানে এই বাদামও আছে আলমন্ডও আছে সব রকমের বাদাম পারলে পেস্তাও দিয়ে দেয় তো চলো আমরা এখন বানাবো হচ্ছে পিঠে তো এখানে আছে হচ্ছে নারকেল কুড়ো নারকেল কুড়োটাকে জলে ভিজিয়ে রেখেছি কেন কি এখানে না নারকেল কুড়ো কিনতে পাওয়া যায় তো এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হয় এমনি নারকেলও পাওয়া যায় জলওয়ালা নারকেল আগে পাওয়া যেত না এখন পাওয়া যায় আগে নাগপুর থেকে নিয়ে আসতে হতো তো এটা জলে ভিজিয়ে রেখেছি এবার এটাকে কি করব

ওটা বেগুন আর বেগুনে না বলা তাই মনে হ্যাঁ এটা আরেকটু ভেজে নিলে ভেজে পুর বেশি হয়ে গেছে না ব্লগ দেখবে তখন পুটটা আরেকটু কম দিতাম তো আমি এখানে পুর বানানোর জন্য গুড় আর নারকেল কিসটাকে ভিজিয়ে রেখেছিলাম ওটাকে একসাথে দিয়ে দিয়েছি আর এটাতে নারকেল কিসগুলো না একটু বড় বড় তো ওটা যদি গাছের নারকেলের মানে এমনি নর্মাল নারকেল কুড়নই মানে কুড়িয়ে নেওয়া হতো তো বেশি ভালো হতো কিন্তু এটা যে যেহেতু দোকানের কেনা এজন্য একটু বড় বড় ছিল তো যাই হোক ওটাকে এখন আমি পুর বানাচ্ছি

सुबह आई छोटी भाई तेरी सास बर्तन धोने के लिए अच्छा इतनी जगह पर बर्तन ही बर्तन रखे होते हैं अंकल अंकल बोलते है बाप रे बाप बोले बर्तन आप समझ में आए छोटी भाई का हाथी बर्तन तुम लोग उससे पूरा लगा के बर्तन धनवा लेते তো নারকেলের পুর এখানে হয়ে গেছে দেখতে পাচ্ছ এত সুন্দর হয়েছিল খেতেও যা লাগছিল না মনে হচ্ছে এগুলোকেই আমি নারু বানিয়ে খেয়ে নিই তো যাই হোক এটা তো হয়ে গেছে আর এদিকে এখন আটাটা মাখা হচ্ছে চালের আর এখানে মম্মি তো পাটিসাপটা করছিলো আর একদিকে রুটি বানানো হচ্ছে কেন কি রাতের রুটি তো এখানে আটাটা মাখা হচ্ছে গরম জল দিয়ে তার মধ্যে একটু সামান্য নুনও দেওয়া হয়েছে তোমাদেরকে আমি আর পিঠে বানানোর টাইমে দেখাইনি এই কারণে যা হয়েছে এই যে এটা বানিয়েছে চাচি কি বানাতে গেছিল হয়েছে বানানো তাও জানি না এগুলো আমি বানিয়েছি আর এইগুলো চাচি বানিয়েছ এইগুলো হ্যাঁ না দেখো আমি মিথ্যা কথা বলিনি কিন্তু যেটা আমি বানিয়েছি এগুলো চাচি সব বানিয়েছে আর আমি এগুলো চষি না চুষি কি বলে এগুলো বানিয়েছি আর দুধ এখানে সেদ্ধ হচ্ছে ওখানে বসানো হবে একটা একটা করে এই জন্য বানানোর সময় তোমাদেরকে দেখায়নি যা হাসাহাসি হচ্ছিলো যা উল্টোপাল্টা কথা হচ্ছিলো আর দেখানো হয়নি আর এখানে এতটা পুর বেঁচে গেছে আর

জয় গুরু আস্তে আস্তে দাও দাও আগে কমিয়ে না তো কমিয়ে দেয় না বাড়িয়ে দেয় তাও তো না ফেটে মেটে গেলে আর এখানে যে পুটটা বেঁচেছিল ওটা নাড়ু বানিয়ে নিচ্ছি যা দারুন খেতে হয়েছে না দারুন এখন ফুটছে পিঠেগুলো বেশ ভাঙেনি এতটা হবে তাও ভাবিনি বলো আমরা আমরা করিনি না কখনো শুধু দেখেছি মাদের গুড়টা পরে ঢালবো আগে পিঠেটা সেদ্ধ তো গাইজ আমরা পিঠেটা বানিয়ে নিয়েছি মানে আমি আর কাকি শাশুড়ি দুজনা সাহস করেই বানিয়েছি অ্যাকচুয়ালি কেন কি খুব ভয় লাগছিলো যে হবে কিনা কিন্তু এত ভালো হয়েছে এত ভালো হয়েছে আমি টেস্টও করে নিয়েছি খুবই ভালো হয়েছে খেতে মানে দারুণ তো এখানে পিঠে হয়ে গেছে আর এদিকে চিকেনটা ধোয়া ধুয় চলছে মানে ঠান্ডা এতক্ষণ পর ছাড়লো এত ঠান্ডা পড়েছে এখানে যে ঠান্ডায় ছাড়ছিল না তো যাই হোক এখানে চিকেনটা ধোয়া হবে কেন কি এখন চিকেন কষা বানানো হবে রাতের জন্য আর সেটা মম্মি বানাবে মানে আমার শাশুড়ি মাই বানাবে একটু কষা কষা করে সবাই রুটির সাথে খাবে আর আমি একটুখানি ভাতের সাথেই খেয়ে নেবো তো চলো বানিয়ে নিক তো এখানে রেডি হয়ে গেছে চিকেন কষা আর এত টেস্টি হয়েছে একদম এক্সট্রা জল অ্যাড করা হয়নি ওই চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল ওটা দিয়েই সিটি মারা হয়েছে দারুণ খেতে হয়েছে তো চলো একটু টেস্ট করে নেবো আর তার সাথে ভিডিওটাকে এখানেই শেষ করব ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে বলো না যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও তো এখনকার মতো টাটা দেখা হবে নেক্সট ব্লগে